হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বরবাদ মুভির রাতারাতি ভাইরাল হওয়া সব ভিডিওগুলি, যে ভিডিওতে অ্যাক্টিং করেছে Omor On Fire, কথা বলেছে ভাইরাল টিকটকার মিথিলা, আরো অনেকেই অনেক কথা বলেছেন এই মুভি নিয়ে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। প্রিয় দর্শক, বরবাদ মুভিটা মানুষের কাছে এতটাই ভালো লেগেছে যে এক একজনে এক এক রকম রিভিউ দিচ্ছে। তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা দেখে নিব Omor On Fire Borbad movie দেখে তার কি অবস্থা হয়েছে।
এই জিল্লু, বাদ দে। জিল্লু, এই জিল্লু, জিল্লু বাদ দে। আম্মা খারা তোর বরবাদ ছড়াইতাছি।
তো যাই হোক প্রিয় দর্শক, এই বরবাদ মুভি দেখে এই ভাই হল থেকে বের হয়েই একটি ভয়েস দিয়েছেন। কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক।
আজ বরবাদ সিনেমা দেখে একটা জিনিস শিখতে পারলাম, পোলাপান মাইয়াগর প্রেমে পড়া যাইব না, মাইয়ারা ধ্বংস করতে পারে।
তো প্রিয় দর্শক, নাছা ভাইও কিন্তু এই বরবাদ মুভি নিয়ে একটি ভিডিও বানিয়েছে।
ওই তোর বাপ আইতাছে।
গাইস, একজন ব্যক্তি বরবাদ মুভি দেখে একটা রিভিউ দিয়েছে।
আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ। আমি প্রত্যেক দিন 5 রাকাত নামাজ পড়ি।
কোন ওয়াক্তের নামাজ পড়ো একটু জানিয়ে দিও।
আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি। এই সিনেমাটা আসলে এত সুন্দর একটা সিনেমা, কারণ এই সিনেমার ভিতরে দেখানো হয়েছে যখন আপনার গার্লফ্রেন্ডে কেউ ডিস্টার্ব করে কিভাবে তার পাশার ভিতরে বাড়ি মারতে হয়। এখন যদি আমি মরেও যাই আমার জীবনের আফসোস থাকবে না।
এই ভাইটি এমন একটি ভয়েস দিয়েছে যে যাদের গার্লফ্রেন্ড রয়েছে তাদের জন্য একটু হিট লাগতে পারে।
আমি সেই ব্যক্তি যে বরবাদ মুভি দেখার পরে নিজের প্রেমিকার সাথে ব্রেকআপ করে দিছি, কারণ ওই মুভিতে একটা জিনিস দেখাইছে, কারোর মন থেকে ভালোবাসলে আপনার জীবনটা বরবাদ করে দিবে।
প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিব হচ্ছে ভাইরাল বাংলার সানি লিওন বরবাদ মুভি নিয়ে একটি ভিডিও বানিয়েছে, সেই ভিডিওটি।
সাকিব রে না পাইলে আমি দুনিয়া বরবাদ করে দিব।
গাইস, এই বরবাদ মুভিতে ভয়েস দিয়েছে আমাদের ভাইরাল সিদ্দিক।
ভাই, তোমার একটা নতুন ডায়লগ আছে, নতুন ডায়লগটা কত?
এ জিল্লু মাল দে।
প্রিয় দর্শক, এই বরবাদ মুভিটা আসলে কি নিয়ে গঠিত হয়েছে জানেন কি? বরবাদ মুভিটা যারা দেখেছেন তারা হয়তো কেঁদে দিয়েছে।
পাবলিক যারা সিনেমা আইছে সিনেমা দেখবার লাগে বরবাদ, আমি কই কে লেগাইছে, তারা 100% রোমান্স আর ভায়োলেন্স দেখার লেগাইছে। কিন্তু লাস্টের যে সিনটা ছিল বা লাস্ট যে 20 মিনিটটা ছিল, এটা কেউ আশা করে না। যদি এটা জানতো তাহলে জিন্দিগি তো এত কষ্ট নিয়ে সিনেমা এই সিনেমাটা দেখতো না। আমার বাবা যদি দেয় তাও কান্না করবে, আমার দাদা যদি দেয় তাও কান্না করবে, আমার নানা যদি দেয় তাও কান্না করবে।
প্রিয় দর্শক, এই বরবাদ মুভিটা এমনভাবেই গঠন করা হয়েছে যেখানে একটা নারী পুরুষকে দাম দিতে চাইছিল না, হ্যাডাম দেখাচ্ছিল, সর্বশেষ শাকিব খান তাকে ঠুস করে মেরে দিয়েছে। এই মুভির এই সঙের ব্যাকগ্রাউন্ড মিউজিকটি অসাধারণ লেগেছে। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিব হচ্ছে টিকটকার মিথিলা এই বরবাদ মুভি নিয়ে কি বলছে।
আজকে আমরা হচ্ছে বরবাদ মুভি দেখছি। তো মুভি দেখার আগে আমি অনেকগুলো ইন্টারভিউতে দেখছি ছেলেরা একটা কথাই বলছে, কখনো মেয়ে মানুষের প্রেমে পড়বেন না। আর মেয়েরা দেখছে কি বলছে এটা আমি আসলে দেখিনি, বাট আমি বলবো আসলে ভাই প্রেমে পড়বেন কিন্তু এতটা পরিমাণ ন্যাকামি করবেন না। সবশেষে ছেলেটা মানে নায়ক যে ছিল সব করছে মেয়ের জন্য, এমন কিছু নাই যে করে নাই, বাট মেয়ের একটা কথা, মেয়ের রিভেঞ্জ নিবে, এত ইগো কেন? হ্যাঁ, আপনি তো আমি বলবো ইয়াসিনের মতো, নায়িকার ইগোটা হচ্ছে ইয়াসিনের মতো, মানে মাফ বলতে কোনো কিছু শিখে নাই বা হচ্ছে ভালোবাসা বলতে কোনো কিছু শিখে নাই। বাট যাই হোক, ইয়াসিন আমার জন্য অনেক কিছু করছে, এটা বলা এটা আপনারাই দেখছেন। যাই হোক, আমার কথা হচ্ছে যারা বরবাদ মুভি এখনো দেখেন নাই, দেখেন, অনেক সুন্দর মুভি। কিন্তু মেয়েটা এরকম পাকামি না করলেই হতো, কারণ মেয়েটাকে যখন শেষ টাইমে সুযোগ দেওয়া হয়েছিল মেয়েটা সুযোগ নেয়নি, পরে দেওয়া মরার টাইমে বলে আমি আসলে তোমাকে অনেক ভালোবাসতাম, I love you.
নাটক কম করো প্রিয়, তুমি যে আরেকজনের প্রেমে আসক্ত এটা আমরা মুভির আগে বুঝছি।
তো প্রিয় দর্শক, এই ছিল বরবাদ মুভির রিভিউগুলি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে প্রতিনিয়ত আপডেট সব ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।